প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রফিট এক কাপ চা হয়ে যাক। এক কাপ চা, চমৎকার একটি প্যাকেট, ফয়েল প্যাকেট, খুবই চমৎকার। যদিও রেডিমেড প্যাকেট, কিন্তু খুব চমৎকার প্যাকেটের গেটআপ দেখেন, অনেক সুন্দর ফয়েল প্যাকেট। মাত্র 100 টাকা প্যাকেটেই পাচ্ছেন পিডি এবং বিওপি। সিডি এবং ডাস্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা প্যাকেট। অর্থাৎ খুলনা এবং রাজশাহী অঞ্চলে যেসব চা চলে সেটার জন্য 240 টাকা কেজি। এছাড়া সারা বাংলাদেশে যেখানেই চলবে সেটাই হচ্ছে 200 টাকা কেজি। আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় মার্কেটে বাজারজাত করতে পারেন। মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, খুব খারাপ হবে না, খুব ভালোও হবে না, মোটামুটি চলার মতো। কারণ 200 টাকা রেঞ্জের মধ্যে যতটুকু ভালো দেওয়া যায় আমরা চেষ্টা করেছি সেটা দেওয়ার জন্য। একদম নতুন চা, আমাদের পুরাতন কোনো চা নেই, এখন সমস্ত চা পাবেন আপনারা নতুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এক কাপ চা নিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের প্রতি বস্তায় চা পাতা থাকে 60 কেজি। এক বস্তা চা পাতার দাম পিডি এবং বিওপি হচ্ছে 12,000 টাকা, সিডি এবং ডাস্ট হচ্ছে 14,400 টাকা। আপনারা প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নেবেন, যাতে করে আপনাদের টেনশন কম হয়। কারণ আপনারা অনেকেই রয়েছেন নতুন, যারা পুরাতন বিজনেস করছেন তারা তো জানেন, তারা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু যারা নতুন তারা অবশ্যই কন্ডিশনে নেবেন, কারণ আপনারা আমাদেরকে চিনেন না। যদি আপনার মাইট যায় তাহলে 1000 টাকাই যাবে, কারণ বাংলাদেশে অনেক চিটার বাটপার আছে যারা টাকা নেওয়ার পরে নাকি আর ফোন ধরে না, রিসিভ করে না, ফোন বন্ধ করে রাখে। এরকম অসংখ্য খবর আমার কাছে আসে। তো প্রিয় ভিউয়ার্স, এই জন্য আপনি 1000 টাকা পাঠাবেন। যদি খেয়ে ফেলি আপনার 1000 টাকা, আমি খেয়ে ফেলি, আর না হলে মাল পাঠাবো ইনশাল্লাহ। আর 10-15 হাজার 20 হাজার টাকা পাঠায় মানসিক টেনশন করার কোনো দরকার নেই। মানসিক টেনশন ছাড়া ভালো থাকেন। মাল যাওয়ার পরে সেখানে দেখবেন, সেখানে পেমেন্ট করে দিবেন, এতে করে আপনার কোনো সমস্যার সৃষ্টি হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এক কাপ চা নিয়ে কাজ করতে চান, দেখেন প্যাকেটটি অনেক সুন্দর, অনেক সুন্দর প্যাকেট, অনেক চমৎকার। 500 গ্রামের এই প্যাকেটটি এমআরপি দেওয়া রয়েছে 230 টাকা। 230 টাকা এমআরপি দেওয়া রয়েছে, আপনার কেনা মাত্র 100 টাকা। তো আপনি চাইলে 140, 50, 130, 150, 200 যা মন চায় আপনি বিক্রি করবেন। আপনার কেনা হচ্ছে 100 টাকা। এতে হয়তো আপনার খরচ পড়বে 2.5 টাকা, 102.5 টাকা আপনার কেনা পড়বে। আপনি এখন 130 টাকা বেচতে পারেন, 140 টাকা বেচতে পারেন, 150 টাকা বেচতে পারেন। আপনার মার্কেটে আপনি আপনার মার্কেট অনুপাতে বিক্রি করতে পারবেন। আর প্যাকেটের যে গেট আপ এত সুন্দর, এই কারণে এই মালটি আপনি মনে করেন নিশ্চিন্তে মানুষের হাতে দিতে পারবেন। প্যাকেটটা দেখলেই মানুষ খুশি হয়ে যাবে। অনেক সুন্দর প্যাকেট, ফয়েল প্যাকেট তো সিলভার প্যাকেট, অনেক সুন্দর প্যাকেট হওয়াতে মালটাও আমরা অনেক সুন্দর দিয়েছি। এতে করে কাস্টমারকে দিলে আশা করি আপনি ফিডব্যাকটা ভালোই পাবেন। যারা রেডিমেড চা নিয়ে বিজনেস করছেন বা যারা হোলসেল করছেন বা যারা গাড়ি নিয়ে বিজনেস করছেন বা যারা সাইকেলে বিজনেস করছেন, যেটাই করেন না কেন, মুদি দোকানে, চায়ের হোটেলে, টি স্টলে, সব জায়গায় এই প্রোডাক্টটি আপনি দিতে পারবেন। মোটামুটি কোয়ালিটি করছি, আশা করি এই প্রোডাক্টটি দিয়ে আপনি মার্কেট থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। তো প্রিভিয়ার্স, আপনারা যারা এক কাপ চা নিয়ে কাজ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। এছাড়াও যদি আপনার কোনো কিছু বিস্তারিত জানার থাকে, আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনি সেখানে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সেই মেসেজের উত্তর দেওয়ার জন্য। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। দীর্ঘ 22 বছর ধরে আপনাদের সেবা দিচ্ছি। আল্লাহ তাআলা পৃথিবীতে যতদিন বাঁচায় রাখবে আপনাদের সেবা যেন দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।